বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের ম্যাঙ্গো কাপলের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মুবারক। যেহেতু কুরবানী ঈদ, আমরা সকাল সকাল ঘুমে থেকে উঠেই আগে সবার আগে নামাজটা শেষ করে নিলাম। দেখতে পারতেছেন আমি, আরিয়ান, আমার মামাতো ভাই, আমার মামা, তারপর আবার আমার বাবা, সবাই মিলে অর্থাৎ পরিবারের পরিজন সবাইকে নিয়ে আমরা কসাইয়ের জন্য অপেক্ষা করতেছি কখন কসাই আসবে আর কখন আল্লাহর রহমতে আল্লাহর রাস্তায় আমরা আমাদের পছন্দের গরুটাকে কোরবানি করব। তো আমরা এসেই আমাদের গরুটাকে সবার আগে গোসল করিয়ে নিলাম। যে এখন আমরা কসাইয়ের জন্য অপেক্ষা করতেছি। যেহেতু কোরবানি ঈদ, তো ব্যাপারটা হলো এমন যে কসাই বিভিন্ন জায়গায় শর্ট থাকে, কসাইকে টাইম শিডিউল মতো কাজ করতেও পাওয়া যায় না। ইতিমধ্যে আমাদের কসাই এসেও পড়লো, দেখতে পারতেছেন কসাই গরুটাকে নিয়ে যাচ্ছে। এই তো গতকালকেই সেই গরুটাকে কেনা আমাদের কাছাকাছি হাট থেকে। তো আমরা সবাই এখন গরুটাকে নিয়ে আমাদের এক বাড়ি থেকে আরেক বাড়িতে যাচ্ছি। যেহেতু আমরা আমাদের পুরান বাড়িতে থাকি না, সেহেতু ওখানে আর কি কাটার কোনো সুব্যবস্থাও নেই, ওখানে সম্পূর্ণ ভাড়া দেওয়া। আমরা যেখানে থাকি সেই ফ্ল্যাটের নিচে আমরা গরুটাকে নিয়ে যাচ্ছি। একদম অলিগলি, আমাদের পুরান ঢাকার যে অবস্থা দেখতে পারতেছেন, কিছুই করার নাই, পুরান ঢাকা মানেই গলি। ওই যে বলে না, বারো এলাকার তেরো গলি, তো আমাদের এইখানে বাউন্ন গলি বলতো একটা গলি আছে, যে এই গলিতে বাউন্নটা গলি আছে। তো ইতিমধ্যে আমরা আমাদের বাসার নিচে গরুটাকে নিয়ে আসলাম। কসাইরা দেখতে পারতেছেন তারা তাদের কাজ কাম শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই গরুটাকে কোরবানির ব্যবস্থা করা হচ্ছে। হ্যাঁ, একটা বিষয় কি জানেন, আসলে কোরবানি ঈদ তো আপনার আত্মত্যাগের ঈদ। তো গরুটাকে নিয়ে আসা, গরুটাকে কোরবানি করা, জবাই করা, এটার মধ্যে না একটা আনন্দ কাজ করে। আরিয়ান তার দাদার সাথে বাসায় এসে পড়েছে, সে কোথাও যাবে না, বাইরে গেলেই হইছে, একটু খেলা টেলা, তার একটাই কথা, আমি চলে যাব বাসায়। সে আরিয়ান এখানে নাই, আরিয়ান দেখতে পারতেছে সে বাসায় চলে গেছে। তো আমার ইচ্ছা ছিল যে সে থাক, দেখবে, তাকে সামনে থাকবে, তো সে তো এখানে নাই, কিছু করারও নাই, উপরে চলে গেছে তার দাদার সাথে। এখন গরুটাকে তারা খুব কষ্ট করে আর কি পায়ের রশি বাঁধা শুরু করছে। তো আপনারা যারা কোরবানি দিবেন আগে থেকেই শিডিউল ঠিক করে রাখার চেষ্টা করবেন কসাইদের সাথে কথা বলে। যেহেতু প্রথম দিন না, প্রথম দিন আসলে কি কসাই পাওয়াটা খুব টাফ হয়ে যায়, কসাই সবসময় পাওয়াটাও মুশকিল।
যেহেতু আমি সবসময় কাজ করাই ওদেরকে দিয়ে, প্রতি বছরই আমি ওদের দিয়ে কাজ করাই, এই জন্য ওরা আমার মানে কাজটা সকাল সকালই করে। তো ঈদের দিন কষাই পাওয়াটা খুবই দুষ্কর, খুবই। যাদের বাসায় জায়গা আছে, যাদের গরু রাখতে সুবিধাজনক অবস্থান আছে, হ্যাঁ, তারা একটা চেষ্টা করবেন কি জানেন, যেহেতু ঈদের তিন দিন পর্যন্ত কোরবানি দেওয়া যায়, আপনার তিন দিন ওয়েট করার প্রয়োজন নাই। আপনি ঈদের দ্বিতীয় দিন কোরবানি দিতে পারেন অনায়াসেই। তখন দেখা যাবে কসাইরাও কাজ করে আপনার কাজটা মজা পাবে, কোনো তাড়াহুড়া থাকবে না। হ্যাঁ, যেহেতু আমাদের ঢাকায় একদম ফাঁকা হয়ে যায়, গ্রামের মানুষজন তাদের নারীর টানে তাদের ফ্যামিলি নিয়ে ঈদ করার জন্য যে যার যার মতো গ্রামে চলে যায়, তো কিছুই করার নাই, তাদের ছাড়া ঈদ করতে হবে। আমরা ঢাকার মানুষ যারা আছি আমরা ঢাকায় রয়ে যাই। তো সেই ক্ষেত্রে না, আপনারা ঈদের দ্বিতীয় দিন কুরবানি দিলে আপনাদের সুবিধা হবে কি জানেন, তখন আপনাদের কাজগুলো কসাই মন মতন ঠান্ডাভাবে করতে পারবে। এবং একটা বিষয়ে তাদেরকে তাড়াহুড়া কখনো করাবেন না, তাদেরকে প্রেশারাইজ করবেন না। তারাও তো মানুষ, তারাও তো মনে করেন আপনারা আমার মতো খেটে খাওয়া মানুষ, তারাও কাজ করে দুটা পয়সার জন্য। ঈদের দিন আপনি আর আমি যেমন আরাম করতেছি, তারা কিন্তু চাইলেই আরাম করতে পারতো। কিন্তু দেখেন আল্লাহ তাআলার কি রহমত, আল্লাহ তাদেরকে আমাদের কাছে আসার ব্যবস্থা করে দিয়েছে। তারা কিছু টাকা পয়সার বিনিময়ে আপনারা আমার জন্য কত পরিশ্রম করে কত খাটাখাটনি করতেছে। তো বিষয়টা হলো এমন যে আপনারা একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যেন তাদের পারিশ্রমিকটা আগে ফুরায় নেওয়ার চেষ্টা করবেন। অনেকে কষাইয়ের টাকা নিয়ে অনেক ধরনের পায়তারা করে, অনেক ধরনের অনেক কিছু নানান কাজ করায়। হ্যাঁ, কাজ ভালো না হলে টাকা কেটে রেখে দেয়। তাদের কাজ করার পরে বলে যে তুমি আইসো, দুই দিন পর আসো, হ্যাঁ কালকে আসো, পরশু আসো। এই জিনিসটা একদম আমার না পছন্দ, এটা কখনোই করবেন না। এটা খুব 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 খারাপ জিনিস। হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে এটা খুবই মানে জঘন্য একটা ব্যাপার। আপনি এত টাকা দিয়ে একটা গরু কিনতে পারলেন, দুই চার হাজার পাঁচ হাজার টাকার জন্য তাদেরকে বললেন কালকে এসো। আজকে যদি আপনি তাদের পারিশ্রমিকটা সঠিকভাবে না দেন তাহলে কেমন হলো? আরেকটা বিষয় হলো যে অনেকে চামড়ার টাকা দিয়ে কোরবানির চামড়ার পশুর যে চামড়ার টাকাটা আছে বিক্রি করে সেই টাকাটা কসাইদের মানে টাকার সাথে মিলায় ফেলে, কিংবা কসাইদের পারিশ্রমিক বাবদ সেই টাকাটা পে করে দেয়। এটা করবেন না কখনোই। এই জিনিসটা খুবই খারাপ দেখা যায়, খুবই খারাপ দেখা যায়। এটা আল্লাহ রাসূলের সম্পূর্ণ নিষেধ। কখনোই আপনি চোর কোরবানির যে চামড়ার টাকা আছে সেটাতে আপনি হাত লাগাতে পারবেন না। এটা গরিবের হক, মসজিদের হক, এটা মাদ্রাসার হক, এটা গরিব ছেলে পেলে এতিমদের হক। এই হকটা দয়া করে কেউ নেওয়ার চেষ্টা করবেন না। আপনি আর আমি যদি এই হকটা না নিই না, কিছু আমাদের হবে না। একটা জিনিস সবসময় মনে রাখবেন, আল্লাহ আমাদের আপনাদের বরকত বাড়িয়ে দিবে। আল্লাহ রাস্তা দান করবেন, দেখবেন বরকত বাড়বে, কমবে না।
বরকত দেওয়ার একমাত্র মালিক আল্লাহ। গত বছর এই সময়টা আমার আম্মা জীবিত ছিল, তো এই সময়টা উনি নাই। হ্যাঁ, উনারে মিসও করি, ওনার কথা মনে হয়, উনি থাকলে মানে সুবিধা হইতো। বাবা এই বছর আছে, জানি না আগামী বছর থাকবে কিনা, আল্লাহ ওনাকে হায়াত দেখ, বেঁচে থাকুক।
আগে একটা সময় খুব কষ্ট করতাম, খুব মানুষের গরু দেখে লোভ লাগতো, কখন নিজে কোরবানি দিব জানি না। আল্লাহ এখন কোরবানি দেওয়ার তৌফিক দিয়েছে, আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতে যতটুকু পারি, যতটা চেষ্টা করি আর কি কাজটা করার, কতটুকু পারবো জানি না। কসাইরা বলতেছে কে গলায় ছুরি চালাবে, আমি বললাম আমার বাবা যেহেতু জীবিত আছে, উনি যেহেতু আছেন, উনি গলায় ছুরি চালাক। তো দেখতে পাইতেছেন ইতিমধ্যে গরুটাকে কোরবানির সম্পূর্ণ ব্যবস্থা করা হচ্ছে। তো উনি যেহেতু জীবিত আছেন, আমি বললাম তুমি ছুরি চালাও, আগামী কয়েক ভবিষ্যতে যদি আল্লাহ আমারে বাঁচায় রাখে আমি হয়তো বা সামনে ছুরি চালাতে পারবো ইনশাল্লাহ। তারপরও গেছে দুই তিনবার আমি ছুরি চালাইছি, তো উনি উনারে এইবার দিলাম। যেহেতু মনে করেন বয়সের কথা বলা যায় না, কখন কি হবে সেটার কথাও বলা যায় না, মানুষের হায়াত কখন শেষ হয়ে যায় বলা খুবই মুশকিল। আল্লাহর রহমতে বাবা আছেন, উনারে বললাম এই জন্য তুমি কোরবানি পশুটাকে কোরবানি দাও, আল্লাহ রাস্তায় আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে সবাই কোরবানি করবেন, আল্লাহর নামের ব্যতিরেকে কোনো কিছু করবেন না। অনেকে বলে বিভিন্ন নাম দেওয়া যায় কোরবানির পশুতে, এটা সেটা হ্যান ত্যান, এগুলা কিছুতে আসবেন না। আপনি আপনি একটা জিনিস মাথায় রাখবেন, আমি আল্লাহর রাস্তায় পশুটাকে কোরবানি দিচ্ছি, আমার এর চাইতে আল্লাহর খুশির চাইতে বেশি বড় কিছু আর নাই। আমি আল্লাহকে খুশি করার জন্য কোরবানি দিচ্ছি, আমি আল্লাহকে শুধুমাত্র খুশি করব। ইতিমধ্যেই আমাদের গরু কোরবানি হয়ে গেছে এবং দ্রুতই আমরা কাটাকাটি শেষ করে দেখেন আমাদের বাসায় সম্পূর্ণ মাংস উপরে নিয়ে আসছি। এ হলো মাথা, চারটা পা, তারপরে সিনা, বিভিন্ন অংশ গরুর আর কি, চারটা টুকরা করে এটাকে উপরে নিয়ে আসছি। কসাইরা এটাকে শুকানোর জন্য দিয়ে গেছিল। কখনোই কাঁচা মাংস অর্থাৎ ভিজা মাংস কখনো কোবাবেন না। অনেকেই আছে দ্রুতই গরুটাকে জবাই করে মাংসটাকে আলাদা করে দ্রুতই একবারে বসায় যায় বটি করার জন্য। এটা কখনো করবেন না। আপনার বটির যে মাংসটা, পিসটা, সেটা আপনি যখন ঘরে রাখবেন সেটাও সুন্দর হবে না, এবং একটা মানুষকে, একটা আত্মীয় স্বজনকে আপনি দিবেন না, তখনও ভালো দেখাবে না। একজন মানুষকে যখন দিবেন, লাগলে আপনার এক দুই ঘন্টা বেশি লাগুক না ভাই, আপনি তো কোনো আহামরি ক্ষতি হয়ে যাচ্ছে না। তো তারপর আমার কসাইরা আমার এক ঘন্টার জায়গায় বইলা তিন ঘন্টা লাগা দিছে, অন্য অন্য কাজে যেহেতু গেছিল কিছুই করার নাই, মেনে নিচ্ছি, মেনে নেওয়া লাগেই, একজন মানুষের অসুবিধা থাকতে পারে না বলেন, কখনো হয় না এমন, হয়ে গেছে, কিছু করারও নাই। ওরা কাজ কাম শেষ করে অন্য কাজটা শেষ করে আসলো, আইসা আমাদের মাংসটা, শুকানো মাংসটাকে এবার নিল, নিয়ে তারা কাটাকাটি শুরু করলো। অবশ্যই অবশ্যই যখন আপনাদের গরুর মাংসটা কাটা হবে, অর্থাৎ কসাইরা যখন কাজ করবে সামনে থাকবেন। হ্যাঁ, অনেক অসাধু ব্যবসায়ী আছে, অনেক অসাধু কসাই আছে যারা নাকি জাতের কসাই না, তারা সিজনাল ব্যবসা করে। অনেকে কি করে জানেন, দেখা যায় যে মাংস তারা বিভিন্ন কায়দায় চুরি করার চেষ্টা করে। আল্লাহর রহমতে আমার যেহেতু পরিচিত ওরা, ওরা ওদের ভিতরে এই জিনিসটা নাই। তারপর আমি সামনে, ওরা এক কথায় যে ভাই আপনার সামনে বসে থাকবেন, কোনটা কিভাবে কি কি পিস করুম, সাইজ কত হবে, বুটির সাইজ কেমন হবে, সম্পূর্ণ জিনিস আপনি দেখায় দিবেন। তা আমি বললাম যে তোমরা তো কাজ পারোই, তারপরে বললো না আপনি বসে থাকতেই হবে, দেখা দিতে হবে। এই যে দেখতে পারতেছেন এ হলো নল্লির পিস, অর্থাৎ নেহারি যারা খান, এটা হলো গরুর পায়া। গরুর পায়ার নেহারিটা যারা খাইতে পারেন, আমাদের পুরান ঢাকার মানুষ আমরা কিন্তু নেহারি খুব খাই। আমি জানি না বাইরের মানুষজন আপনারা যারা আছেন আপনারা কি নেহারি খান কিনা বা নেহারি চেনেন কিনা। কিছুদিন আগে পেশোয়ার আইনের নেহারির একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম, তারা কিন্তু নেহারি বিক্রির জন্য একদম ফেমাস আমাদের পুরান ঢাকায়। আপনি যদি চান যে না নেহারি খাবেন, তাহলে নর্মাল হোটেল থেকে না খেয়ে দুই একশো টাকা বাড়ায়া তাদের পেশোয়ার আইনের যে কোনো ব্রাঞ্চে চলে যেতে পারেন, সেখান থেকে খেতে পারেন। অথবা যদি আপনি গরুর মাংসের দোকান থেকে গরুর পায়া কালেকশন করতে পারেন, তাহলে বাসায় এসে ইউটিউব দেখে বিভিন্ন মানুষের খুব সুন্দর সুন্দর ভিডিও আছে।
ইনশাল্লাহ খুব দ্রুতই আমাদের চ্যানেলেও আপনারা নেহারি ভিডিওটা পেয়ে যাবেন। আপনাদের ভাবি অর্থাৎ
মনি যখন নেহারি রান্না করবে সেই ভিডিওটাও, অর্থাৎ সেই রেসিপিটা আমি আমাদের চ্যানেলে দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য, যখন আপনারা দেখে। আমাদের গরুর মাংস বটি বটি হয়ে গেছে। আমরা তিন ভাগ, অর্থাৎ আমার নিজের আত্মীয় এবং গরিবের হক, সবার জন্য একই মাপ একই পরিমাপ বটি করে থাকি। কোরবানির ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটা ক্লিক করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আরিয়ান টাটা বলো।
টাটা। সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।